Hello and welcome welcome to Unacademy, তোমাদের সকলে স্বাগত। বন্ধুরা, আমি hasnat ullah। আজকে আমরা চার নম্বর তিন নম্বর সেট করবো প্রাইমারি টেটের জন্য। তো অবশ্যই অবশ্যই সকলে চলে এসো। Most important maths for primary TET part three. তোমরা সকলেই জানো যে আমি এই পুরো মাসটি তোমাদের সঙ্গে থাকবো পিটেট এবং ডাব্লিউবিপি কে রিলেটেড কোশ্চেনগুলো নিয়ে। তো অবশ্যই পিটেট এবং ডাব্লিউবিপি এই দুটি এক্সামের জন্য যদি প্রিপারেশন চাইছো তো অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকো। আমি ইউটিউবে ফ্রি ক্লাস দিচ্ছি, ইউটিউবে ফ্রি ক্লাসের সঙ্গে সঙ্গে আমরা আনএকাডেমিতেও ক্লাস দিচ্ছি। আনএকাডেমিতে প্রতিদিন দুটি করে ক্লাস থাকে, থ্রি পি এম এবং এইট পি এম। তো অবশ্যই অবশ্যই তোমরা এই দুটি ক্লাসও করতে থাকো যাতে করে তোমরা এক্সাম রেডি হতে পারো। ওকে, তাহলে শুধুমাত্র ইউটিউব ক্লাস করলে চলবে না, ইউটিউবের ক্লাসের পাশাপাশি আনএকাডেমি তোমাদেরকে আসতে হবে যাতে করে তোমাদের এক্সামটা মানে প্রিপারেশনটা খুব ভালো এবং পুরোপুরি হয়ে যায়। আমি দেখো আনএকাডেমিতে স্পেশাল ক্লাস দিচ্ছি, এগুলো ফ্রি ক্লাস যেহেতু স্পেশাল ক্লাস ফ্রি ক্লাস, তো অবশ্যই এই ফ্রি ক্লাসগুলো তোমরা করতে থাকো। আমি প্রতিদিন বিকেল তিনটের সময় এবং রাত্রে আটটার সময় দুটি করে ক্লাস তোমাদেরকে দিচ্ছি। অবশ্যই অবশ্যই ফুলফিল হতে গেলে মানে প্রতিদিন তো ডেলি তো আমি দুটি তিনটে করে ক্লাস নিতে পারছি না, কি বলে ইউটিউবে, তো ইউটিউবে যেহেতু দুটি তিনটে ক্লাস নিতে পারছি না, তার জন্য আনএকাডেমিতে এসো, যেখানে আমি আরও দুটি ক্লাস করছি, এক ঘন্টা করে ক্লাস থাকে। আর এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি অঙ্ক নিয়ে আলোচনা করছি, অলরেডি শুরু করে দিয়েছি, তোমরাও করতে পারো। ডেসক্রিপশন বক্সের নিচে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, আনএকাডেমি অ্যাপটা ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, প্লাস আমাকে ফলো করার লিঙ্কও দেওয়া আছে। জাস্ট নিচের দিকে একদম যাও, নিচের দিকে ফলো hasnat ullah হেয়ার বলে লেখা থাকবে, সেখানে গিয়ে লিঙ্ক ক্লিক করে তোমরা সেই ক্লাসগুলি করতে পারো। আচ্ছা, বিকেলে যখন তোমরা লাইভ ক্লাসে আসবে, যদি তোমাদের কাছে কোনো রেফারেল কোড চেয়ে থাকে বা কোনো ইনভাইট কোড বা কোনো আনলক কোড চেয়ে থাকে, তবে সেই কোডটি ইউজ করবে হাসনাত ডট ম্যাথস। এই কোডটি ইউজ করলে কিন্তু তোমরা অ্যাকচুয়ালি ফ্রিতে করতে পারবে, কিংবা হাসনাত লাইভ, ঠিক আছে, হাসনাত লাইভ এই কোডটি ইউজ করবে, ঠিক আছে, হাসনাত লাইভ, তাহলে কিন্তু করতে পারবে তোমরা অনায়াসে আনলক। আমার ছটি ছটি কোর্স অলরেডি অ্যাভেলেবেল আছে আনএকাডেমি প্লাসে। তোমরা পাঁচ মাস আগে, ছয় মাস আগে, সাত মাস আগে এবং আট মাস আগে যে চারটি কোর্স আছে, এই কোর্সটি হচ্ছে প্রাইমারি টেটের জন্য সম্পূর্ণ টেট রিলেটেড পুরোটাই কভার করা হয়েছে। নাইনটি পার্সেন্ট তোমরা কভার কমন পেয়ে যাবে যদি তোমরা এই প্লাসের কোর্সগুলি করো। আর দুটি ক্লাস আছে তোমার ডাব্লিউবিপির জন্য, তো এই দুটি ক্লাস হচ্ছে ডাব্লিউবিপির জন্য, যেটা বারো মাস এবং দশ মাস আগে করা হয়েছে, তোমরা এগুলো করতে পারো। আর সাতই জানুয়ারি থেকে আমাদের একটা ব্যাচ কোর্স আসছে, মিশন খাকি, এটা wbp constable এবং এসআই এর জন্য, এটা স্পেশাল ব্যাচ কোর্স। তো অবশ্যই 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 তোমরা এইটিতে একটু এনরোল করে নাও। এখানে কুন্তল স্যার, আমি, Alamin sir, Firoz sir, Sangeeta ma'am, আমরা পাঁচজনে তোমাদেরকে কভার করছি প্রিলিম এবং মেন্স দুটোই। হাসনাত ডট ম্যাথস এটা আমার রেফারেল কোড, এই কোড ইউজ করবে তাহলে কিন্তু তোমরা অনায়াসে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে যখন তোমরা প্লাসে সাবস্ক্রিপশন নেবে। ওকে, চলো শুরু করি আজকের ক্লাস। আচ্ছা, আজকের টপিক আমি বলে দিই, আজকে চার নম্বর টপিক, ঠিক আছে, তিন নম্বর ক্লাস প্রাইমারির জন্য। চলো অ্যান্সার করো প্লিজ। প্রথম প্রশ্ন তোমাদের সামনে রাখলাম, Shibshankar good morning, Somiya good morning, Tania good morning, Sudip Mondal sir বলছি এসআই মাধ্যমিক লেভেলে কোশ্চেন থাকে তো? হ্যাঁ, এলিমেন্টারি ম্যাথ থাকে সুদীপ মন্ডল, এলিমেন্টারি, ঠিক আছে, এলিমেন্টারি ম্যাথ থাকে। এলিমেন্টারি ম্যাথ মানে মাধ্যমিক লেভেলের থাকবে। প্রিলির জন্য বলবো খুব বেশি কঠিন আসবে না, প্রিলির জন্য কঠিন আসবে না। হ্যাঁ, মেন্সের দিকে তোমাকে একটু খেয়াল রাখতে হবে মেন্সের সময়, কিন্তু প্রিলির জন্য তোমাদের কোনো টেনশন নেই। আমি যে ক্লাসগুলি করাচ্ছি সেগুলি করলে কিন্তু এসআই অনায়াসে করতে পারবে। ওকে, চলো পনেরো অ্যান্সার করেছো, এটার অ্যান্সার করো প্লিজ। প্রশ্ন তোমাদের সামনে রাখা আছে, অ্যান্সার করে দাও। এটা কালকে আমি স্পেশাল ক্লাসে করিয়েছি, ঠিক আছে। পরপর দুটি ছাড় দুটি ছাড় পাওয়ার পর দেড়শো টাকা দামের একটি শার্ট একশো পাঁচ টাকায় পাওয়া গেল। দ্বিতীয় ছাড় বারো দশমিক পাঁচ পার্সেন্ট হলে প্রথম ছাড়টা কত? চলো এটার অ্যান্সার আমরা কিভাবে বের করবো একটু ভালো করে খেয়াল করো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। ধরো দেড়শো টাকা দামের একটা শার্ট আছে, সেটা প্রথমে কিছু একটা ছাড় গিয়েছে এক্স পার্সেন্ট ধরে নাও, আমার জানা নেই কত, তারপর সেটা এই দাম হয়েছে। এবার তারপরে কি হয়েছে, তারপরে আবার বারো দশমিক পাঁচ পার্সেন্ট ছাড় হয়েছে এবং হয়েছে অ্যাকচুয়ালি একশো পাঁচ টাকা, তাই না? দ্বিতীয়বার ছাড় পাওয়ার পর একশো পাঁচ টাকা হয়েছে। আমাকে প্রথমে এটা বের করতে হবে। এটা কি করে বের করব? ধরো এটা যদি একশো পার্সেন্ট হতো তাহলে এটা বারো বারো দশমিক পাঁচ পার্সেন্ট ছাড় পাওয়ার পর তাহলে এটা সাড়ে সাড়ে সাতাশি পার্সেন্ট হতো, সাতাশি দশমিক পাঁচ পার্সেন্ট, তাই না? তাহলে সাতাশি দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে একশো পাঁচ, একশো পার্সেন্ট সমান কত সেটা তুমি পেয়ে যাবে একশো পাঁচ ডিভাইডেড বাই সাতাশি দশমিক পাঁচ, এটা এক পার্সেন্টের মূল্য পাওয়া পেলাম, একশো পার্সেন্টের দাম একশো পার্সেন্ট গুণ করে দাও, সাড়ে বারো দিয়ে কাটলে এটা সাত পাবো, সাড়ে বারো দিয়ে কাটলে এটা আট পাবো, সাত দিয়ে এটা কাটলে কত পাচ্ছি, সাত দিয়ে কাটলে এক, তিন পঁয়ত্রিশ, সাত পাঁচ পঁয়ত্রিশ, তো পনেরো আট একশো কুড়ি, তার মানে দ্বিতীয়বার ছাড়ের আগে ছিল একশো কুড়ি টাকা। ওকে, তো একশো কুড়ি টাকার পর সাড়ে বারো পার্সেন্ট অর্থাৎ পনেরো টাকা ছাড় হয়েছে, নিয়ে একশো পাঁচ টাকা হয়েছে। এবার তাহলে প্রথম ছাড়টা কত? দেখো দেড়শো টাকা দাম ছিল, দা ছাড় দিয়েছি কত, নিশ্চয়ই তিরিশ টাকা, তিরিশ টাকা ছাড় দিয়ে আমার কি হয়েছে একশো কুড়ি টাকা হয়েছে। তাহলে এক্স পার্সেন্ট আর তিরিশ টাকা এটা সমান, তাই না? তো আমরা এটা বলতে পারি যে দেড়শো টাকাতে ছাড়, দেড়শো টাকাতে ছাড় দিয়েছি তিরিশ টাকা, একশো টাকায় কত আমরা পার্সেন্টেজে ছাড়টা পেয়ে যাব। দেড়শোর সঙ্গে এটা কাটলে পাঁচ, পাঁচের সঙ্গে এটা কাটলে কুড়ি, তার মানে কুড়ি পার্সেন্ট, মানে প্রথমবার ছাড় দেওয়া হয়েছিল কুড়ি পার্সেন্ট। এটাই আমাদের অ্যান্সার হবে, অপশন এ আমাদের উত্তর হবে। ওকে, হ্যাঁ একদম অপশন ডি উত্তর হবে। পারমিতা সঠিক অ্যান্সার করেছো, শিবশঙ্করও সঠিক অ্যান্সার করেছো, ও ওয়েল ডান। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলেছে একটি জিনিস একটি নির্দিষ্ট দামে বিক্রি করা হলো, কোনো একজন এই দামের দুই তিন ভাগ দুইয়ের তিন ভাগ দামে বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, প্রকৃত দামে বিক্রি করলে শতকরা লাভের পরিমাণটা কত?
তানিয়া ডি অ্যান্সার করেছো, সামিয়াও ডি অ্যান্সার করেছো, একদম ঠিক অ্যান্সার করেছো। নেক্সট কোশ্চেন, এটার অ্যান্সার করো প্লিজ। আচ্ছা, পরের প্রশ্ন সিম্পল জিনিস, বোঝার চেষ্টা করো তাহলে করতে পারবে। এখানে তুমি তিনশো ধরেও অ্যান্সারটা করতে পারো কিংবা তিরিশ ধরেও করতে পারো। কেন তিনশো বা তিরিশ বলছি? কারণ এখানে দুইয়ের তিন ভাগ আছে, নিচে তিন আছে, তো আমরা তিরিশ ধরে করবো, ঠিক আছে? ধরো তিরিশ টাকা হচ্ছে দাম, এটাতে বিক্রি করা হয়েছিল। এখন যদি আমরা এই তিরিশ টাকার দুইয়ের তিন ভাগ, তিরিশ টাকার দুইয়ের তিন ভাগ মানে কত হবে? কুড়ি টাকা। কুড়ি টাকাতে বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। তো একশো পার্সেন্ট যদি মূল্য হয়, দশ পার্সেন্ট ক্ষতি মানে কত? নব্বই পার্সেন্ট। নব্বই পার্সেন্ট হচ্ছে তাহলে এই কুড়ি টাকা, কুড়ি টাকাতে বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি মানে নব্বই পার্সেন্ট দাম পাই। ওকে, বোঝা গেল? কুড়ি টাকা মানে নব্বই পার্সেন্ট। তাহলে তিরিশ টাকা মানে কত সেটা আমরা দেখব। তিরিশ টাকা মানে কত হবে? কুড়ি টাকা যদি নব্বই পার্সেন্ট হয়, এক টাকা হবে নব্বই ডিভাইডেড বাই কুড়ি, তিরিশ টাকা হবে তিরিশ দিয়ে গুণ করে দাও, কত হচ্ছে? আচ্ছা, কয় দিয়ে কাটবো, কোন দিয়ে? ওকে, শূন্য সঙ্গে শূন্য কেটে দাও, তো তিন নয় সাতাশ। ওকে, তিন নয় সাতাশ মানে দুশো সত্তর ডিভাইডেড বাই দুই, দুশো সত্তর ডিভাইডেড দুই মানে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট। একশো পঁয়ত্রিশ পার্সেন্ট দাম পাবো যদি তিরিশ টাকায় বিক্রি করি, তাহলে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট দাম পাবো। দেখো জিনিসটি ক্রয় মূল্য তো একশো পার্সেন্ট আর একশো পঁয়ত্রিশ পার্সেন্ট পাচ্ছি, মানে আমাদের লাভটা কত থাকছে? লাভ থাকছে একশো পঁয়ত্রিশ থেকে একশো বাদ দাও, যেটা আমার কেনা দাম, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট থাকছে, সেটা আমার লাভ। তাহলে যে টাকাতে অরিজিনাল প্রকৃত দামে বিক্রি যদি করি আমি, তো আমার পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ থাকবে। ওকে, এটা হবে আমাদের অ্যান্সার, পঁয়ত্রিশ পার্সেন্ট। পারমিতা সঠিক অ্যান্সার করেছো, ওয়েল ডান। খুবই কম সঠিক অ্যান্সার আসছে তোমাদের কাছ থেকে। ওমর ফারুক অপশন ডি করেছো, একদম অপশন ডি অ্যান্সার হবে। ইন্দ্রনীল ডি অ্যান্সার করেছো, তো অপশন ডি হবে আমাদের অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলা হয়েছে একটি জিনিস নির্দিষ্ট দামে বিক্রি করে একজন বিক্রেতা দশ পার্সেন্ট লাভ করলো। যদি জিনিসটি নির্দিষ্ট দামের দ্বিগুণ দামে বিক্রি করা হয় তাহলে শতকরা লাভের পরিমাণটা কত হবে? চলো এটার অ্যান্সার করার চেষ্টা করো প্লিজ। ক্লাসটি একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও প্লিজ, বন্ধুরা একটু শেয়ার করে দাও। খুবই কম বন্ধু এসছো ক্লাসে, তো আমি চাইবো তোমরা একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, যাতে করে সবাই ক্লাসে আসতে পারে। অ্যান্সার করো প্লিজ, তোমরা অ্যান্সার করে দাও, খুবই সিম্পল এবং সহজ কোশ্চেন আছে।
ওকে, চলো আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করি। দেখো আমরা যদি ধরি একশো টাকা দাম, একশো টাকা দাম কোনো জিনিসে দশ পার্সেন্ট লাভে বিক্রি করলো, তার মানে বিক্রি করেছে একশো দশ টাকাতে। ওকে, দশ পার্সেন্ট লাভ তার মানে। এবার জিনিসটির নির্দিষ্ট দাম, মানে যেটা বিক্রি করেছে সেটাই তো নির্দিষ্ট দাম, তাই বলছে না একটা নির্দিষ্ট দামে বিক্রি করা হয়েছে, আর বিক্রি করা হয়েছে একশো দশ টাকা, সে তাহলে নির্দিষ্ট দাম হচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকার যদি দ্বিগুণ দামে বিক্রি করা হয়, দেখো একশো দশ টাকার দ্বিগুণ হবে দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকাতে বিক্রি করলে কত লাভ হবে? একশো টাকায় কিনেছি, দুশো কুড়ি টাকায় বিক্রি করছি, তার মানে একশো টাকাতে একশো কুড়ি টাকা লাভ, তার মানে পার্সেন্টেজ হয়ে যাবে একশো কুড়ি পার্সেন্ট লাভ, তাই না? একশো টাকাতে একশো কুড়ি টাকা লাভ মানে একশো কুড়ি পার্সেন্ট লাভ হয়ে যাবে। এটাই হবে আমাদের অ্যান্সার। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি একশো কুড়ি পার্সেন্ট। ওকে, ঠিক ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? নেক্সট কোশ্চেনে যাই। Okay, next question, next question তোমাদের সামনে এটা রাখা আছে, অ্যান্সার করো প্লিজ। শিবশঙ্কর সি করেছো, ওমর ফারুক করেছো সি, সোমিয়া একশো কুড়ি, কৌশিক ছোট্ট একশো কুড়ি করে অ্যান্সার করেছো একদম, আর এ আর টেক করেছো একশো কুড়ি, সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন তোমার সামনে রাখা আছে, প্লিজ অ্যান্সার করে দাও। একটি জিনিস উনিশশো কুড়ি টাকায় বিক্রি করে হওয়া শতকরা লাভের পরিমাণ বারোশো আশি টাকায় হওয়া একটি জিনিস বিক্রি হওয়া শতকরা ক্ষতির পরিমাণের সমান। জিনিসটি কত দামে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তাহলে প্রথমে জিনিসটির ক্রয় মূল্য আমাকে বের করতে হবে। যদি ক্রয় মূল্য বের করতে পারি তাহলে কত দামে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে সেটা আমরা বের করতে পারবো। সিম্পল জিনিস, ধরে নাও দেখো বারোশো আশি টাকায় যদি বিক্রি করি তাহলে ক্ষতি হচ্ছে, আবার উনিশশো কুড়ি টাকায় যদি বিক্রি করি তাহলে লাভ হচ্ছে। এবার বলছে এদিকে ক্ষতি আর এদিকে লাভটা দুটি সমান, তাহলে ক্রয় মূল্যটা নিশ্চয়ই মাঝামাঝি হবে, ক্রয় মূল্যটা নিশ্চয়ই মাঝামাঝি হবে। তাহলে মানে এটাও যদি এক্স হয় এটাও এক্স, ঠিক আছে, ক্রয় মূল্য থেকে এক্স টাকা বেশি, এটা ক্রয় মূল্য থেকে এক্স টাকা কম। আমরা দুই ভাবে করতে পারি। মাঝামাঝি মূল্যটা কি করতে পারি, মানে গড় মূল্য, গড় মূল্য হচ্ছে বারোশো আশি আর উনিশ কুড়ি, এই দুটি যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে তোমরা পেয়ে যাবে। তাহলে বত্রিশশো ডিভাইডেড বাই দুই মানে ষোলোশো টাকা, এটা একটা পেতে পারো। কিংবা এটা এই দুটির মধ্যে পার্থক্যও তোমরা বের করতে পারো। দেখো পার্থক্য হচ্ছে এক্স আর এদিকে এক্স মানে টু এক্স, ঠিক আছে, টু এক্স পার্থক্য, টু এক্স টাকাতে কত পার্থক্য, উনিশশো কুড়ি থেকে আশি যদি বিয়োগ করে দাও কত আসছে, কত আসছে বলো? ছশো চল্লিশ। ওকে, ছশো চল্লিশ যদি হয় তো এক্স এর মান হবে তিনশো কুড়ি, তাহলে তিনশো কুড়ি হয়তো এর সঙ্গে যোগ করে দাও, যোগ তিনশো কুড়ি, কিংবা এর সঙ্গে বিয়োগ করে দাও, বিয়োগ তিনশো কুড়ি, ঠিক আছে? তোমরা সেই ষোলোশো টাকায় পাবে, ক্রয় মূল্য সেই ষোলোশো টাকায় পাবে কিন্তু, ঠিক আছে? তার মানে ষোলোশো টাকা হচ্ছে আমার দাম, যে দামটায় বিক্রি করলে কোনো লাভ বা ক্ষতি হয় না, ঠিক আছে? তার থেকে যদি বারোশো আশি টাকা বিক্রি করো তো তিনশো কুড়ি টাকা লস হয়ে যাবে, আবার যদি উনিশশো কুড়ি টাকা বিক্রি করো তো তিনশো কুড়ি টাকা লাভ হয়ে যাবে। তো আমি দাম পেলাম ষোলোশো টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য। এখন কত পার্সেন্ট লাভে, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে, তার মানে এটা যদি একশো পার্সেন্ট হয়, এক পার্সেন্ট হবে ষোলোশো ডিভাইডেড বাই একশো, এটা এক পার্সেন্ট। একশো পঁচিশ পার্সেন্ট কত হবে? একশো পঁচিশ পার্সেন্ট বের করছি এই কারণে, কারণ আমাকে পঁচিশ পার্সেন্ট লাভ করতে হবে। তো সিম্পল দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, একশো পঁচিশ আর ষোলো গুণ করলে কত হচ্ছে? দু হাজার। ওকে, তো দুই হাজার হবে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল? তো আমাদের অ্যান্সার হয়ে যাবে দু হাজার, অপশন সি হবে উত্তর। ক্লিয়ার? একদম দু হাজার করেছো ছোট্ট, কৌশিক, সুদীপ, সৌমিয়া, সকলে দু হাজার করেছো। চলো নেক্সট কোশ্চেন অ্যান্সার করে দাও প্লিজ। তানিয়া কর্নার করেছো সি, একদম সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন তোমাদের সামনে রাখা আছে, অ্যান্সার করে দাও। তোমরা বলছো এখানে তো আমি বেশি কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে পারি না, যদি বেশি কোশ্চেন এবং ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে প্রাইমারি টেট এবং ডাব্লিউবিপির জন্য তোমরা পেতে চাও তো অবশ্যই থ্রি পি এম এবং এইট পি এম আমাকে ফলো করো আনএকাডেমি লার্নিং অ্যাপে, যেখানে আমি রাত্রি আটটা এবং বিকেল তিনটের সময় দুটি ক্লাস দিই, এক ঘন্টা করে সিক্সটি মিনিটস ক্লাস থাকে। তো এগুলো তোমরা আমাকে ফলো করতে পারো। জাস্ট ডেসক্রিপশন বক্সের নিচে দেখা একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাতে লেখা আছে ফলো hasnat ullah হেয়ার, সেখান থেকে আমাকে ফলো করো। unacademy লার্নিং অ্যাপ ডাউনলোড করে, যদি আনএকাডেমি লার্নিং অ্যাপটা ডাউনলোড নেই তো তারও লিঙ্ক তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। জাস্ট সেখান থেকে আনএকাডেমি লার্নিং অ্যাপটা ডাউনলোড করো, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নাও, আর নিচে দেওয়া লিঙ্ক যেটা আমাকে ফলো করার জন্য দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আমাকে ফলো করে নাও, তাহলে কিন্তু ক্লাসগুলি করতে পারবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন অ্যান্সার আমরা দাও প্লিজ। পাঁচ নম্বর অঙ্ক, চলো আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করি। দেখো একটি দোকানে ক্রয় মূল্যের একশো কুড়ি পার্সেন্ট লাভ হয় যদি ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, কিন্তু বিক্রয় মূল্য অপরিবর্তিত থাকে, তাহলে লাভের বিক্রয় মূল্যের আনুমানিক শতকরা আনুমানিক কত শতাংশ? দেখো বিক্রয় মূল্যের চেয়েছিলাম মানে বিক্রয় মূল্যের উপরে আমাকে বের করতে হবে। প্রথমত ক্রয় মূল্য যদি একশো হয়, সিপি যদি একশো হয়, তাহলে তিনশো কুড়ি পার্সেন্ট লাভ, তার মানে কত হবে? তিনশো কুড়ি পার্সেন্ট লাভ মানে তিনশো কুড়ি টাকা লাভ, তার মানে বিক্রয় মূল্য চারশো কুড়ি টাকা। ওকে, বিক্রয় মূল্যটা হচ্ছে চারশো কুড়ি টাকা, বোঝা গেল? তিনশো কুড়ি টাকা লাভ, তার মানে চারশো কুড়ি টাকা হচ্ছে বিক্রয় মূল্য। এখন আমার ক্রয় মূল্য বেড়েছে পঁচিশ পার্সেন্ট, মানে একশো পঁচিশ পার্সেন্ট পঁচিশ টাকা হয়ে যাবে ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য এখন হচ্ছে একশো পঁচিশ টাকা, কিন্তু বিক্রয় মূল্য সেটাই আছে, মানে কোনো হেরফের হয়নি, কারণ বিক্রয় মূল্য বাড়েনি বা পরিবর্তিত হয়নি। তাহলে কি হবে, এখানে আমার লাভটা কত থাকছে? তো একশো পঁচিশ বিয়োগ করে দাও, তিনশো আর পঁচিশ বিয়োগ করলে হচ্ছে দুশো পঁচানব্বই, দুশো পঁচানব্বই টাকা আমার লাভ হচ্ছে। ওকে, তো এটা আবার বিক্রয় মূল্যের উপরে বের করতে বলেছে, বিক্রয় মূল্যের আনুমানিক কত শতাংশ, আনুমানিক বলেছে মানে ঠিক কাছে কাছে ধরতে হবে, ঠিক আছে। তাহলে আমরা বিক্রয় মূল্যের উপর যদি বের করি তো চারশো কুড়ি টাকা বিক্রয় মূল্য, চারশো কুড়িতে লাভ হচ্ছে দুশো পঁচানব্বই, একশোতে কত, তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। শূন্য সঙ্গে শূন্য কেটে দাও, সাত দিয়ে, আচ্ছা সাত দিয়ে কাটা যায় কিনা দেখি, দুই দিয়ে কাটলে একুশ, এটা দুই দিয়ে কাটলে পাঁচ, ওকে, সাত দিয়ে কাটলে তোমার আসছে সাত চার আঠাশ, সাত দুই, ওকে, আচ্ছা একুশ দিয়ে কাটো, একুশ দিয়ে যদি সরাসরি কাটি তো একুশ এক একুশ থাকছে তোমার আট পঁচাশি, একুশ চার চৌরাশি, তো পাঁচ সত্তর কাছাকাছি আসছে, ঠিক আছে, সত্তর দশমিক সামথিং। তো আমাকে আনুমানিক বলেছে মানে পুরোটা ধরতে হবে সত্তর পার্সেন্টের কাছাকাছি। তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি। আমি এটা কারেক্ট অ্যান্সার নয়, মানে এক্স্যাক্ট অ্যান্সার নয় কিন্তু, ঠিক আছে, সত্তর দশমিক সামথিং আসবে, আমি সেটা আনছি না, কারণ অপশনে দেখো পুরোপুরি পূর্ণ মানটা দেওয়া আছে, আসন্ন মানটা, সেটাই আমরা ধরে নিলাম। যেহেতু চোদ্দ দশমিক সামথিং আসছে তো চোদ্দ পাঁচ সত্তর কাছাকাছি হবে অ্যান্সার। ওকে, তো অপশন বি হবে আমাদের উত্তর, অপশন বি সত্তর পার্সেন্ট। চলো নেক্সট। ওকে, নেটওয়ার্ক ইস্যু আসতে পারে, নেটওয়ার্ক ইস্যু আসতে পারে, তো প্লিজ একটু তোমরা ধৈর্য ধরে ক্লাসটি করো। আমি দেখে নিচ্ছি একটু নেটওয়ার্কটা, হুম নেটওয়ার্ক একটু ইয়ে আছে, ডাউন আছে, চলো হয়ে যাবে ক্লাস। নেক্সট কোশ্চেন, একশো পাঁচ লিটার ডেটল জলে চল্লিশ লিটার চল্লিশ পার্সেন্ট ডেটল আছে, আর কত লিটার ডেটল মেশালে মিশ্রণে ডেটলের পরিমাণ পঁয়ষট্টি পার্সেন্ট হবে?
চলো এটার আমরা অ্যান্সার কিভাবে বের করি? এটার আমরা অ্যান্সার এভাবে বের করি যে যত যেটা আছে একশো পাঁচ লিটার সেটা হচ্ছে এক্স, কত মেশাতে হবে তার ফর্মুলা হচ্ছে simple, X into X into B minus A divided by একশো মাইনাস বি, এটা হচ্ছে যেটা মেশাতে হয়। এটা ফর্মুলা আমি বারবার তোমাদেরকে করিয়েছি, বারবার করিয়েছি। এখানে এক্স এর মান কি হবে, যেটা টোটাল যত আছে এখন একশো পাঁচ, এর মান কি হবে, এ হবে যেটা এখন পার্সেন্টেজ, প্রথম পার্সেন্টেজ অর্থাৎ চল্লিশ পার্সেন্ট, আর বি এর মান কত হবে যেটা সেকেন্ড পার্সেন্টেজ অর্থাৎ পঁয়ষট্টি পার্সেন্ট। এটাই শুধু বের করতে হয়, বাস অ্যান্সার বসিয়ে দাও, মান বসিয়ে দাও, অ্যান্সার তোমরা পেয়ে যাবে। কি হবে, এক্স এর মান হচ্ছে একশো পাঁচ ইন্টু বি মাইনাস এ, তার মানে হবে পঁয়ষট্টি মাইনাস চল্লিশ ডিভাইডেড বাই একশো মাইনাস বি, বি মানে পঁয়ষট্টি পার্সেন্ট। ওকে, তাহলে আমরা পাচ্ছি একশো পাঁচ ইন্টু উপরে আমরা কত পাচ্ছি পঁচিশ, নিচে আমরা পাবো পঁয়ত্রিশ। ওকে, পঁয়ত্রিশের সঙ্গে একশো পাঁচ কাটা যায় তিন দিয়ে, তো তিন পঁচিশ কত হচ্ছে পঁচাত্তর লিটার, এটা হবে আমাদের অ্যান্সার। আর পঁচাত্তর লিটার মেশাতে হবে, তো অ্যান্সার হবে এটাই হচ্ছে সিম্পল নিয়ম। এই নিয়মে করলে খুব সিম্পল এবং ইজিলি করতে পারবে। এর আগেও আমি তোমাদেরকে করিয়েছি, এই নিয়মে করবে খুব ইজি এবং সিম্পলি করতে পারবে। আর বারবার আমি তোমাদেরকে করিয়ে থাকি, এই ধরনের অঙ্ক কিন্তু প্রাইমারির জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন তোমাদের সামনে আছে, এবিসি এক ব্যবসার অংশীদার, এ যার টাকা চার মাসের জন্য ব্যবহার করা হয়েছে লাভের একের আট অংশ দাবি করলো, বি যার টাকা ছয় মাসের জন্য ব্যবহার করা হয়েছে লাভের একের তিন ভাগ দাবি করলো, সি আট মাসের জন্য পনেরোশো ষাট টাকা নিয়োগ করেছে। এ এবং বি এর কত টাকা করে বিনিয়োগ করেছে? চলো অ্যান্সার করো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটি। চলো এটার অ্যান্সার আমরা কিভাবে পাবো দেখি। দেখো সিম্পল জিনিস যেটাকে বোঝার চেষ্টা করো, কত আমি টোটাল টোটাল টাকাটা মূলধনটা কত ধরলে আমার হবে। এখানে দুটো ভগ্নাংশ আছে, ওয়ান বাই এইট আর ওয়ান বাই থ্রি। তো আমরা ভগ্নাংশ নিচে আট এবং তিন আছে, লসাগু করলে চব্বিশ, আমি টোটাল অ্যামাউন্ট ধরে নেব চব্বিশ এক্স। ওকে, এবার চিন্তা করো এ কত পাচ্ছে তাহলে মূলধনটা, মূলধনের যদি আমরা অনুপাত দেখি এ বি আর সি, এ এ লাভের সরি লাভ্যাংশ, লাভের কি বলেছে আট ভাগের মধ্যে এক ভাগ, তো চব্বিশকে আট দিয়ে ভাগ করলে তিন, তো এ হচ্ছে থ্রি এক্স, বি কত পেয়েছে? তিন ভাগের মধ্যে এক ভাগ, তো তিন দিয়ে যদি চব্বিশকে ভাগ করো কত হবে? আট, তো এইট এক্স হচ্ছে বি। তাহলে সি কত হবে? দেখো টোটাল তো চব্বিশ, একজন তিন একজন আট, মোট এগারো গেল, আর বাকি তেরো এক্স থাকছে সেটা সি। এটা হচ্ছে মূলধন, ঠিক আছে, এটা ক্যাপিটাল, এটা মূলধনের অনুপাত। এবার আমরা সময়ের অনুপাতটাও দেখে নিই। সময়ের অনুপাত কি বলেছে? এ চার মাসের জন্য তো চার, বি ছয় মাসের জন্য ছয়, সি আট মাসের জন্য তো আট। আমরা মূলধনের অনুপাতটা কি পেলাম? Two is to three is to four, এটা হচ্ছে মূলধনের অনুপাত। তাহলে আমরা সরি সময়ের অনুপাত এটা, ঠিক আছে, তো মূলধনের অনুপাত আর সময়ের অনুপাত পেয়েছি আমরা। সরি ক্যাপিটাল না, এটা প্রফিট লাভ্যাংশের ভাগ হবে, সরি বন্ধুরা, এটা লাভ্যাংশ, ঠিক আছে, প্রথমটা লাভ্যাংশ পেলাম। তো লাভ্যাংশ আর সময় পেয়েছি, মূলধনের অনুপাতটা কি পাবো? আমরা লাভ্যাংশকে এ বি সি আছে, আমরা লাভ্যাংশকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলে মূলধনের অনুপাত পাই। ওকে, তো থ্রি এক্স বাই টু, এখানে এইট এক্স হচ্ছে লাভ্যাংশ আর থ্রি হচ্ছে সময়, তো ডিভাইডেড বাই থ্রি। আর সি এর ক্ষেত্রে কি তেরো এক্স হচ্ছে মূলধন, সরি লাভ্যাংশ, আর ফোর হচ্ছে তোমার সময়, তো ফোর দিয়ে ভাগ করে দাও। দেখো বারো আমাদের নিচে লসাগু আসছে, বারো গুণ করে দাও প্রত্যেকটির সঙ্গে, তাহলে আমরা অ্যাকচুয়ালি মূলধনের অনুপাতটা পেয়ে যাব। কাটলে ছয়, তো ছয় তিন আঠেরো এক্স অনুপাত এখানে পাবো চার, তো আট চার বত্রিশ এক্স, আর এখানে পাচ্ছি তিন, তার মানে উনচল্লিশ এক্স, ঠিক আছে। এটা হচ্ছে তাদের মূলধনের অনুপাত। এখন সি বলা আছে মূলধন পনেরো ষাট, মানে এই যে উনচল্লিশ এক্স এটা সমান বলা আছে পনেরো ষাট, তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হবে পনেরো ষাট ডিভাইডেড বাই উনচল্লিশ, কাটলে কত আসছে? তেরো দিয়ে কাটলে তিন, তেরো দিয়ে কাটলে এক, তাহলে দুই ছাব্বিশ, তেরো দুই ছাব্বিশ কুড়ি, এটা চল্লিশ আসছে, ঠিক আছে, কাটলে চল্লিশ আসছে, মানে এক্স এর মান চল্লিশ। তাহলে এ হচ্ছে আঠেরো এক্স আর এটা হচ্ছে বত্রিশ এক্স, তো এ কত পাবে? এ আঠেরো এক্স মানে কত হবে? আঠেরো ইন্টু চল্লিশ মানে আট চার বাহাত্তর, সাতশো কুড়ি টাকা। বি কত পাবে? চল্লিশ ইন্টু বত্রিশ মানে বত্রিশ এক্স মানে চল্লিশ ইন্টু বত্রিশ মানে বত্রিশ চার হচ্ছে একশো আঠাশ, তার মানে বারোশো আশি টাকা। এটা আমাদের অ্যান্সার হবে। ওকে, তো অ্যান্সার হবে অপশন বি সাতশো কুড়ি এবং বারোশো আঠাশ। ক্লিয়ার? ওকে, যারা এখন আনএকাডেমি প্লাসে যোগ দাওনি তাদেরকে বলবো আনএকাডেমি প্লাসে যোগ দাও, কারণ আনএকাডেমি প্লাসে আমরা এখানে তুমি নিজের পছন্দের স্যার পেয়ে যাবে, নিজের পছন্দের ব্যাচ কোর্স পাচ্ছ, সেই সঙ্গে অনলাইনে ক্লাস অভ্যস্ত হয়ে যাও, কারণ ডিজিটালাইজ সব কিছু, তো অনলাইনে ক্লাস করতে অভ্যস্ত হয়ে যাও। এখানে পোল দেওয়া হচ্ছে, চ্যাট সেকশন, লিডার বোর্ড থাকে যেখানে অ্যানালাইসিস করতে পারো। এছাড়া প্রচুর quiz, doubt clearing session, test সিরিজও available আছে আনএকাডেমি প্লাসে। চলে এসো আনএকাডেমিতে যোগ দাও, আনএকাডেমি প্লাসে যোগ দাও এবং ক্লাসগুলি করতে থাকো। আর প্রত্যেকটি সাবজেক্টের জন্য অনেকগুলি স্যার পেয়ে যাবে। ম্যাথ বলো, রিজনিং বলো, physics, chemistry, biology, history, geography, Bengali current affairs, এই প্রত্যেকটি সাবজেক্টের জন্য তোমরা কোর্স পাচ্ছ। ব্যাচ কোর্স আসছে, আমাদেরও ব্যাচ কোর্স আসছে সাত তারিখ থেকে, তো সেগুলি করলে তুমি wbp constable এবং এসআই এর জন্য অনায়াসে করতে পারবে। এছাড়া প্রত্যেকটি এক্সামের জন্য ব্যাচ কোর্স কিন্তু আনএকাডেমি পেয়ে যাবে তোমরা। ডেডিকেটেড ক্লাস থাকছে সবসময়, প্রচুর টেস্ট সিরিজ থাকে, এগুলি দিয়ে তুমি অ্যাকচুয়ালি তোমার যে এটা প্রিপারেশনটা, তার কতদূর প্রিপারেশন হয়েছে সেই অ্যানালাইসিসটা করতে পারবে, কোনটা উইক পয়েন্ট, স্ট্রং পয়েন্ট সেগুলো অ্যানালাইসিস করতে পারবে টেস্টগুলি দিয়ে। এতগুলো পরীক্ষার জন্য W B C S, TET, clerkship, W B P constable, S I, miscellaneous প্রত্যেকটি পরীক্ষার জন্য প্রিপারেশন আনএকাডেমি দিচ্ছে তোমাদেরকে। যে কোনো একটা সাবস্ক্রিপশন নিয়ে নাও, এক থেকে চব্বিশ মাস যে কোনো একটা সাবস্ক্রিপশন তোমরা নিতে পারো, তোমাদের ইচ্ছা মতো, তোমাদের সামর্থ্য মতো একটা সাবস্ক্রিপশন তোমরা নাও প্লাসে, আর ক্লাসগুলি করতে থাকো। wbp constable এবং প্রিলির জন্য আমরা ফুল কোর্স করাচ্ছি। hasnat dot maths এটা আমার রেফারেল কোড, এবং হাসনাত লাইভ এটাও আমার রেফারেল কোড। তো হাসনাত লাইভ কিংবা হাসনাত যে কোনো একটা কোড ইউজ করতে পারো, কোনো পেজ ছাড়াই হাসনাত লাইভ যে কোনো একটা কোড ইউজ করো, টেন পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। ওকে, আর নো কস্ট ইএমআই দ্বারা সাবস্ক্রিপশন তোমরা নিতে পারো। যদি তোমাদের কাছে এইচডিএফসি ব্যাংকের কার্ড থাকে, যদি কার্ডটা এইচডিএফসি ব্যাংকের হয় তাহলে এটিএম কিংবা ডেবিট কার্ড হলেই হবে, আর যদি অন্য কোনো ব্যাংকের হয় তাহলে ক্রেডিট কার্ড হতে হবে, ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু করতে পারো। Okay, thank you so much আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। আমরা আবার কালকে সকালে আসবো, কালকে সকালে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করবো প্রাইমারি টেটের জন্য। তো প্রাইমারি টেটের যদি প্রিপারেশন করতে চাইছো, অঙ্ক পেতে চাইছো এবং মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলি নিয়ে আলোচনা করতে চাইছো, তো অবশ্যই ঠিক সকালবেলায় আমার সঙ্গে ইউটিউবে যোগ দিও, আর আনএকাডেমিতে রাত্রি আটটা এবং বিকেল তিনটের সময় যোগ দিও, ঠিক আছে? তো আনএকাডেমিতে দুটি ক্লাস থাকে আনএকাডেমি প্লাসে, বিকেল তিনটে এবং রাত্রি আটটা। Okay, thank you so much আজকে আমার সঙ্গে জুড়ে থাকার।